বিসমিল্লাহির রহমানির রাহিম। সংসার জীবনে চলতে গেলে কখনো উদাসীনতা, কখনো ন্যায়পরায়ণতা, কখনো বিলাসিতাকে নিয়ে সংসার জীবন চালাতে হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে R S mom family blog থেকে আজকে আরও একটা ব্লগ আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করছি সবাই উপভোগ করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। আমাদের প্রত্যেকের জীবনে শারীরিক ও মানসিক ক্ষেত্রে যেরকম খুব ভালো খারাপ মিলিয়েই চলে যায়, সেরকম সংসার জীবনটাও ভালো খারাপ মিলিয়েই যায়। যখন যেভাবেই কাটুক না কেন, সব ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। আজ আমার ছেলেকে দেখতে গিয়েছিলাম, ওর সাথে দেখা করে, ওর পরীক্ষা চলতেছে, দেখা করে আসতে আসতে অন্যান্য কাজও কিছু সারে আসতে আসতে প্রায় দুপুর গড়িয়ে গিয়েছিল। আর আমি আসার সময় দুপুরের খাবার রেস্টুরেন্ট থেকে নিয়ে এসেছিলাম। মানুষ তিনজন, মা, মেয়ে আর ওর আব্বু। তিনজনে কোনো রকমে দুপুরে খাওয়া শেষ করেছি। রাত্রের জন্য বিকাল থেকে টেনশন, কারণ গ্যাস ছিল না। আজকে তিন চার দিন গ্যাস নেই। তো আমি রাত্রের খাবারের জন্য যে বাজার থেকে আসার সময় ভেন্ডি নিয়ে এসেছিলাম, ওগুলো কুচি করে কেটে নিচ্ছি। ওগুলো এখন ভাজি করব। গৃহিণীদের কাজের শেষ থাকে না। রাত্রের খাবারে তেমন একটা টেনশন ছিল না, কিন্তু কাজও কম ছিল না। সারাদিন বিকাল কাজ শেষ করে এখানে ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি। সিম্পল ওয়েতে রাত্রের খাবার সেরে নেব। ভাত আর ডিম, তাও একটা প্রসেসে আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সিম্পলভাবে একসাথে তিনটা কাজ সেরে নিয়েছি। ঠান্ডা ভাত ছিল, ওগুলো একটা পাতিলে দিয়ে ডিম, আরেকটা পাতিলে চাল ধুয়ে দিয়ে ডিম সাথে দিয়ে একসাথে তিনটা জিনিস আমি করে নিয়েছি, পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চলুন ঢেঁড়স ভাজিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ঢেঁড়সগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে একটু পানি ঝরিয়ে জালিতে ঝাড়ি দিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এরপরে কুচি কুচি করে কেটে এগুলোকে রেখে দিয়েছিলাম। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ একসাথে কুচি করে তেল দিয়ে কড়াইতে তেল গরম হওয়ার পরে সব একসাথে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ ভেজে নিয়েছিলাম কতক্ষণ, একটু লবণ দিয়ে আবারও ভেজে এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। এগুলো ভালো করে ও মশলার সাথে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করতে করতে নাড়তে নাড়তে এগুলো মিক্স হয়ে যাবে এবং একটু হালকা ভাজা ভাজাও হয়ে যাবে। দুটো পড়ে গিয়েছিল, এগুলো গরম তো, আমি নিয়ে ধুয়ে আবার দিয়ে দিলাম। এগুলোকে এভাবে মিক্স করে ভালো মতো মিশিয়ে ভাজা ভাজা হয়ে আসলে ঢেকে দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি আমাদের তিনজনের জন্য। এই ডিমগুলোকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে ভাত বসিয়েছিলাম, ওই ভাতের চালের সাথে একসাথে দিয়ে দিব। ডিম সেদ্ধ এবং ভাত একই সাথে হয়ে যাবে। আমি এই ক্ষুদ্র সাদামাটা মানুষটার সাদামাটা জীবনযাপনের খুব সাদামাটা রান্নাবাড়া এবং খাওয়া দাওয়া আপনাদের মাঝে তুলে ধরলাম। তাছাড়া গ্যাস নাই তো সবাই কম বেশি সম্ভবত এই ঝামেলা পোহাতে হচ্ছে। তো আপনাদের সাথে আজকের আমার অনুভূতিটা বা অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আপনারা সবাই কেমন হয়েছে ব্যাপারটা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।